কি হইছে?
ছোট ভাই একটু ভিডিও কর। এ কয় ছোট ভাই?
হাত মাপা না আপু, এটা 80 ইঞ্চি আছে।
80 ইঞ্চি দেখি তো হইব না ইয়ের লগে পড়লে।
হুম।
Nipa Islam vlog. এ হইব না ইয়ের লগে পড়লে টপসের লগে।
হ্যাঁ, করা যাবে বড়ই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে রাতের বেলায় স্টার্ট করা। এখন অলরেডি 8টা বেজে গেছে না, তো আমরা হচ্ছি একটু বের হইতাছি। আর যেখানে কিছু আছে এগুলো হচ্ছে ইতির শপিং, মানে একটু টেলার্সের দোকানে যেতে হবে, আর ওই হচ্ছে টুকটাক কাজ আছে, এজন্য হচ্ছে রেডি হয়ে গেছি আর কি, বের হব। ইতি আপু আমি সাথে ভাবিও আছে, সে হচ্ছে বাইরে। তো কোথায় যাচ্ছি আর মানে বললাম হয়তো একটু বাইরে যাবো, কি কি কেনাকাটা করব, তো সাথে থাকেন, দেখতে থাকেন। এই আমিন মনু ডাইল লবণ দেছো, বলো ডাইল লবণ দেছো? সারের মতন করে ডাইলে রান্না করি নিয়ে আসো।
কি হইছে?
ছোট ভাই একটু ভিডিও কর। এ কয় ছোট ভাই?
হাত মাপা না আপু, এটা 80 ইঞ্চি আছে।
80 ইঞ্চি দেখি তো হইব না ইয়ের লগে পড়লে।
হুম।
Nipa Islam vlog. এ হইব না ইয়ের লগে পড়লে টপসের লগে।
হ্যাঁ, করা যাবে বড়ই।
এর চেয়ে বড় নাই আর না, বানাইতে হইব। একবার কিনতে কি জ্বালাই মাথায় কেমন করে। এখন কয় টাকা দিন? হ্যাঁ, 200 টাকা দিন। হ্যাঁ, 200 টাকা। এগুলো কি কয়?
তুমি 500 টাকার নোটটা দিয়ে যাও গা।
না রে ভাই, 300 টাকা দেন।
500 টাকার নোটটা নিয়ে যাও।
ছোটগুলা তো 120 টাকা করে। জর্জেটের কথা কি ছোট, আগে 120 টাকা করে আসলে, এখন মনে হয় 150 টাকা করে।
আমার হাত ঘামাই গেছে।
একদম।
একদম চাইছি এখন আমি কিছু বলতে আমার পরনে যে রেডি করে নিয়ে আসছি।
বাবা।
এই কালার হিজাবটা কেমন লাগে না? হ্যাঁ,
এ লো না, কালো চাপাটা লো, কালো কালো।
হিজাব না নিয়ে যে যেতে টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমরা করতাম দাঁড়িয়ে বাঙ্গারিটা হালায় ভেঙে
নিলাম না।
হ্যাঁ।
180 টাকা।
কত মালি জিপার যাবা? কত
করে যাবা?
না, গলির মুখে। কত?
আল্লাহ তুই পারবি না বাবা, পারবি আল্লাহ বলে পারবো। এই ধর ধর, দুই হাতে ধর, দুই হাতে ধর।
কারণ কিনে মানে
বাইলে সব এটা কি কাঁচা হইব নাকি? কাঁচা নি ভালো কোনটা হইব দেখো তো।
এটা তো এমনি ফাইটার
কিনলে খালি সব কি বাইরে লাগবো?
ওই লাভিয়ে বাহানি না
দেন
আর করে না
তরমুজ নিয়ে আই, হাই তরমুজ খাইতে খাওয়াই যায়।
দেখো আর ছিল দাও।
আমরা যে বাইরে গেলাম আপু আমি আর হচ্ছে ভাবি, তো এবার কিন্তু তরমুজ না পুরাই ডস খাইছিলাম, ওঠে না কে, একদম সাদা হয়েছিল, তো বুঝ যা সারতে পারিনি। প্রথম যে দোকানে দেখছি ওই দোকান থেকেই কিনা ফেলাইছিলাম আর কি।
পরে পরে
তো মহিলা মানুষ কিনলে আর কি যা হয়। তো আজকে আবার গেছি, দেখি সব তরমুজ হচ্ছে মানে একটা করে স্যাম্পল এরকম কাইটটা রাখে। তো তরমুজটা কিন্তু একদম টকবগা লাল আর হচ্ছে যে বাইলা তরমুজ। তো ওই বাইলা তরমুজ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বলতাছি যে ওদিন তরমুজ নিয়ে হচ্ছে পুরাই ডস খাইছি, এজন্য হচ্ছে আজকে কাইটটা নিমু তরমুজ। তো এই যে দেখেন ইতিয়াপুর ছেলে হচ্ছে ওর নিয়ে যে বাইরে গেছিলাম, ও হচ্ছে রাস্তায় পড়ে যে হাতটা কি হয়ে গেছে গো সোনার, ছিলে গেছে বাবা।
একদম ঠিক আছে।
মুখটা কিরম করে,
তুই শাওন এমন করস কে?
মুখটা কিরম করে।
থাক, বেড়া মানুষের এতে কিছু হয় না, ওর মা হচ্ছে মলম লাগাই দিছে। তো ও একা ওরে নিয়ে যায়, ও কিন্তু কোনো সময় এত দুষ্টামি করে না।
ইয়ামিন,
তো ভাবির ছেলে যে সাথে গেছে ওরে পেয়ে হচ্ছে কিন্তু আজকে আমি দৌড়াদৌড়িটা করছে না, ওরে নিয়ে আজকে কি নতুন বেড়ে গেছি, ছেলে পইরা গো হাতটা কি হয়েছে না বাবা।
তরমুজ খেলে ভালো হয়ে যাবো গা।
তরমুজ খেলে ভালো হয়ে যাবে না শোনা, কিচ্ছু হয় নাই।
থাক তোমার আল্লাহ,
তো এই দেখেন তরমুজ নিয়ে বসছি, কত সুন্দর ভদ্রলোকের মতো বসছে। তুমি খাইবে আব্বা?
বেয়াদব ছেলে।
না, তুমি তরমুজ খাবা না কেন?
মনটা খারাপ হয়ে গেছে।
বসে কেন?
তো বসছো কেন সোনা?
থাকবো একান্দিস না, থাক।
শাওনকে দিব না ইয়ামিনকে দিব? শাওন পচা।
চাক কালা জুতা লিখে বড় পড়ে আছে।
কালকে চাককালা জুতা কিনে দিম, চাককালা জুতা কিনে দিম ইয়ামিন রে। হ্যাঁ, ইয়ে কি জুতা কিনবে একটু বলো।
কি জুতা কিনবা?
হ্যাঁ
ছোট আছে না, ছোট এটি কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চাক্কা জুতা এতটা চড়ি কিনবা না? তোমার বাবা চাক্কা জুতা পায়ে হাঁটতে পারে?
ছোট না,
তুমি পারবা?
পানিতে হাঁটতে পারবো না,
ও বাপে পারে না, পোলায় পারবো, দেখছেন।
বাবা বাবা গা খারাপ করে পোলা পাতে নেয় এখন যাইয়া
পানিতে হাঁটতে পারবো না।
তো যাই হোক, তরমুজটা হচ্ছে এখন কাটবো। আর আমরা বাইরে থেকে কিন্তু আরো অনেক কিছুই আনছি, তো ভিডিওতে তো আছেই, এজন্য আর হচ্ছে দেখাইলাম না।
দেখাইলাম
ভিডিওতে তো আছেই, এজন্য হচ্ছে দেখাইলাম না। আর তরমুজটা বিশেষ করে দেখাইলাম কাটবো এজন্য। আমি কিন্তু চিনাল আনছি, ওটি কিন্তু বাংরি না, চিনাল আলাদা বাংরি আলাদা। তো ফ্রিজে হচ্ছে রেখে দিছি, কালকে হচ্ছে শরবত করে খাবো। তো এখন শাওন বলতেছে আম্মু তরমুজটা কি বাইল্লা দেখা যাইতেছে, তো এটা কাটো। শাওনেরও যেমন ভীষণ পছন্দ, তো আমারও হচ্ছে তেমন পছন্দ, এজন্য হচ্ছে কাটতেছি। ও মা, শাওন তরমুজ খায় না, চাটে না রে আমি। কাটার কি দরকার, এমনি দিলেই তো ভালো হয়।
না
আমি খাবো।
তুই তো কতটা করে খাস। ওদিন কিন্তু আমি যে তরমুজ আনছিলাম একদম সাদা হয়েছে, পরে সিল্ক আমি ভাজি করছিলাম, এত মজা লাগছে। ও
আর খাবো।
ওদিনকার তরমুজের সিল্কা অনেক মজা লাগছে আমার কাছে। এটা পাতলা হয়ে যাবে না বেশি এমন করলে।
আমি খাই। আমি বাইরে
তো আজকে হচ্ছে তরমুজটা খুবই বাইলে পড়ছে।
বডিটা আমার মতন এত শুকনা কে?
আজকে হচ্ছে জিততে গেছি তরমুজ কিনে নাকি, আজকে ইতে গেছে লগের লিগে হচ্ছে জিততে গেছে।
আজকে আমি গেছি না,
আর ওদিন মানে কাট বেটারা যে বলমু যে কাটতে দেখান তাও বলি নেই, এমনি নিয়ে আসছি একদম, মানে এত সাদা হয়েছে খাইতেই পারি নাই।
আজকে বেড়া করে কাটা তারপর কাটতে দেন।
ভাজি করবো না,
কি হ্যাঁ আজকে বাজি করে তোমার দিন তোমার বাপের খামু।
ভাজি করবো না।
হ্যাঁ আরো আরো কাটমু,
আমি এটা খেতে ভালো, আমি এটা খাইতে ভালোবাসি না,
না না
তুই ভালোবাসিস না?
আমি তোমার খেতে ভালোবাসি।
তো এ হচ্ছে কাটা হয়ে গেছে, তো আমরা এখন চারজনে খাবো, আর বেশি হচ্ছে লাগবো না, এতেই এনাফ। নয়তে খাও। আজকে তুমি সাথে গেছো না, এজন্য তরমুজ ভালো হয়েছে, তোমার মতো হয়েছে।
আমার মতন হয়েছে,
তুমি দিহি
এই যে আমার মতন শুকনা শুকনা।
তোমার মতো শুকনা শুকনা খাও। অন্য গায়ে দাও, অন্য গায়ে। তো এই দেখেন মরি মরি হচ্ছে আজকে অসুস্থ হয়ে গেছে, আর বাইরে যে অনেক ঘোরা হয়েছে। রোজা করে রাখলে 11টা, কালকে রাখবা নি, মরে যাবে না আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রোজা মুখে মৃত্যু হলে ধন্যবাদ।
শাওন খাও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ, Good night.
Good night.
রাত হয়ে গেছে এখন।